ইসকন উগ্র সাম্প্রদায়িক সংগঠন, যা বর্তমান সময়ের বহুল আলোচিত এক নাম। বরাবরই এই সংগঠন ব্যাপক সমালোচনা ও বিতর্কের মধ্য দিয়ে নিজেদের রহস্যের ধূম্রজালে হরেক কর্মকাণ্ড চালিয়ে আসছে, যা সাধারণ মানুষের কল্পনারও বাহিরে। আজ থেকে চুয়ান্ন বছর পূর্বে উনিশশো ছেষট্টি সালে সর্বপ্রথম আমেরিকার নিউ ইয়র্কে স্বামী প্রভুপাদ ইসকন প্রতিষ্ঠা করেন। এটি বর্তমান সময়ে এসে একটি উগ্র সাম্প্রদায়িক সংগঠনে রূপ নিয়েছে। এই সংগঠনটির ধারণা এসেছে মধ্যযুগের চৈতন্য থেকে। চৈতন্যর অন্যতম উদ্দেশ্য হচ্ছে নির্জীবন করো আজি সকল ভুবন, যার অর্থ সমগ্র পৃথিবীকে মুসলমান মুক্ত করো। বাংলাদেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, তাই এই সংগঠনের প্রধান কাজ হচ্ছে উস্কানিমূলক ধর্মীয় অনুষ্ঠান পালন করে পরস্পরের মধ্যকার সম্প্রীতি নষ্ট করে সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টি করা। একই সাথে দেশের বিভিন্ন স্থানে জাতীয় হিন্দু মহাজোট, জাগো হিন্দু, বেদান্ত ইত্যাদির মতো সাম্প্রদায়িক সংগঠন তৈরি করে উগ্র হিন্দুত্ববাদের বিস্তৃতি ঘটানো। বর্তমান অনলাইন জগতে হিন্দুদের যে ধর্ম অবমাননা তার নব্বই শতাংশই করে থাকে এই ইসকন সদস্যরা। সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টকারী উগ্র হিন্দুত্ববাদী সংগঠন ইসকন ঠিক কতটা ভয়ঙ্কর তা তার কর্মেই বোঝা যায়। ইতোমধ্যে ইসকনের অনুসারীরা সাম্প্রদায়িক দাঙ্গা সৃষ্টির প্রচেষ্টায় চট্টগ্রামের আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে হত্যা করে। সেই সাথে বাংলাদেশের মসজিদগুলোতে সাম্প্রদায়িক হামলা শুরু করে ইসকন। কিছুদিন আগেও ঢাকাস্থ স্বামীবাগে মসজিদের তারাবির নামাজ বন্ধ করে দিয়েছিল ইসকন। নামাজের সময় ইসকনের গান বাজনা বন্ধ রাখতে বলায় তারা পুলিশ ডেকে এনে তারাবির উপর নিষেধাজ্ঞা জারি করে। পরে বিষয়টি নিয়ে সংঘর্ষ হয়। এরপর হয় সিলেটে। বাংলাদেশের সাম্প্রতিক সময়ে চাকুরিতে প্রচুর হিন্দু প্রবেশের অন্যতম কারণও ইসকন। তারা নিজেদের ক্ষমতা ও আধিপত্য বিস্তার করতে হিন্দুদের প্রবেশের জন্য এই খাতে প্রচুর ইনভেস্ট করছে। এছাড়া সিলেটের রাগিব রাবেয়া মেডিকেল কলেজের ইস্যুর পেছনে রয়েছে ইসকন। বর্তমানে বিচার বিভাগেও এই ইসকনের প্রভাব মারাত্মক। ইসকন আড়াল থেকে পুরো ঘটনা পরিচালনা করে এবং পঙ্কজ গুপ্তকে ফের লেলিয়ে দেয়। পঙ্কজ গুপ্ত জমি পাওয়ার পর সেই জমি নিজেদের দখলে নিতে চেষ্টা চালিয়ে যাচ্ছে ISKCON. Sabbir Hasan Shakil, news desk, C K television.